বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় মোন্থা এখন রূপ নিয়েছে প্রবল সাইক্লোনে। এটি আজ মঙ্গলবার সন্ধ্যা বা রাতে ভারতের অন্ধ্রপ্রদেশের উপকূলে আঘাত হানতে পারে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলে কখন এবং কতটা বৃষ্টি হতে পারে সে সম্পর্কে পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদেরা। মোন্থা পরবর্তী বাংলাদেশের আবহাওয়া কেমন হবে, শীতের আমেজ কখন থেকে শুরু হতে পারে সে নিয়েও বার্তা মিলেছে আবহাওয়া অধিদপ্তরের কাছ থেকে। এবার ঘূর্ণিঝড় মোন্থা নামটি থাইল্যান্ডের দেওয়া, এর অর্থ সুগন্ধি ফুল।
এর ডাইরেক্ট প্রভাব বাংলাদেশে পড়বে না, তবে এটা ইনডাইরেক্টলি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমরা আশা করি হয়তো আগাম আজকে থেকে একটু একটু করে বৃষ্টির প্রবণতা দেখা যাচ্ছে, বিশেষ করে আগামীকালের পরে বৃষ্টি বেড়ে যাবে। এটা দুই থেকে তিন দিন মোটামুটি সারা দেশে আপনার একটা ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বে অফ বেঙ্গলে Cyclone Montha রয়েছে, অন্যদিকে অ্যারাবিয়ান সিতে আর একটা নিম্নচাপ রয়েছে এবং ওই নিম্নচাপ থাকার কারণে কিছুটা টার্নিং পয়েন্ট যেটা হচ্ছে আপনাকে ল্যান্ড ঘেঁষে ঘেঁষে এটা আমাদের দিকে কিছুটা ফ্লো চলে আসবে। এটা অনেকটা মন্থার প্রভাবই এবং এর প্রভাবেই দেশে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে, যেটা আমি আগেও বললাম। বিশেষ করে আপনার উত্তর অঞ্চল, রাজশাহী, রংপুর, ঢাকা এবং খুলনা এইসব জায়গাতে মোটামুটি ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেসিক্যালি হচ্ছে অক্টোবর নভেম্বর মাস, এটা হচ্ছে আপনার সাইক্লোন টাইম। বেসিক্যালি প্রতি বছর এই সময় আপনার নিম্নচাপ বা সাইক্লোন হয়ে থাকে। যেমন বাংলাদেশের বড় বড় সাইক্লোনগুলো সত্তর সাইক্লোন, এরকম অনেক বড় বড় সাইক্লোন এই অক্টোবর নভেম্বর মাসে হয়ে হয়েছে। তবে যেটা হচ্ছে যে এই যে সাইক্লোন ক্রস করার পরে সাগরে আবার একটা নিম্নচাপ সম্ভাবনা আছে, তো আপাতত ওইরকম সাইক্লোন সম্ভাবনা নেই। তবে যেটা হবে আপনার যেহেতু নভেম্বর মাস, তাপমাত্রা গ্র্যাজুয়ালি কমতে থাকবে, বিশেষ করে উত্তর অঞ্চলে। যেহেতু আপনার সূর্য গ্র্যাজুয়ালি দক্ষিণ দিকে চলে যাচ্ছে, তাপমাত্রা একটু একটু করে কমে শীতের শীতের ঘনঘটা চলে আসবে, বিশেষ করে উত্তর অঞ্চলে। তবে ঢাকাতে শীত আসতে সময় লাগবে, এটা আমরা আশা করছি হয়তো ডিসেম্বরের মাঝামাঝি থেকে ঢাকাও তাপমাত্রা অনেকটা কমে যাবে। এই নামটা হচ্ছে আমাদের এসকেপ প্যানেল বলে, ডাব্লিউএমও ওয়ার্ল্ড মেটিওরোলজি অর্গানাইজেশন সংস্থা নির্ধারিত, যে বিশেষ করে বে অফ বেঙ্গল এবং অ্যারাবিয়ান সি এর উপকূলীয় যেসব দেশ আছে, এই দেশগুলো নামগুলো আগে থেকে ফিক্সড করা থাকে। এটা ক্যাপিটাল আকারে নামগুলো, দেশের নামগুলো সাজানো থাকে। তাই এবং প্রত্যেকটা দেশে আপনার আট ষোলো ষোলোটা করে নাম দেওয়া আছে। এটা পর্যায়ক্রমে এই নামগুলো যখন সাইক্লোন আসবে ওই নামগুলো সিরিয়ালি পড়ে যাবে।